আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর readymade three piece, two piece gown collection, খুব দারুণ দারুণ কালেকশন। এখানে কিছু পার্টি ওয়্যার Dress আছে, আছে কিছু রেগুলার ইউজের Dress, খুবই দারুণ আর কোয়ালিটিফুল Dress নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। কম দামে খুবই সুন্দর সুন্দর Dress পেয়ে যাচ্ছেন, যেগুলো সত্যি অসাধারণ দেখতে, যেমন সুন্দর পরে অনেক কমফোর্ট ফিল করবেন। খুবই দারুণ এই কালেকশনগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। খুবই দারুণ কালেকশান। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে দেখেন, আর প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন একদমই বাজেট ফ্রেন্ডলি দামে। সো ভিউয়ার্স যদি এই ড্রেসগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স আমার এই ড্রেসগুলো আপনারা একবার হলেও একটু ট্রাই করে দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা কিন্তু আমি মানে বলতে পারি আপনাদেরকে যে ইনশাল্লাহ আপনারা প্রাইস অনুযায়ী কোয়ালিটি, ড্রেসের কোয়ালিটি অনেক ভালো পাবেন, তাই নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আর আমাদের তো অর্ডার প্রসেসগুলো আমি যখন ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দেবেন তখন বলে দেবো। আর এই যে টু পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের পেয়ে যাচ্ছেন। এখানে কিছু কটন থ্রি পিস, কিছু টু পিস আছে, এছাড়াও গাউন কালেকশন তো আছেই। সো যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।